এই চুদির ভাই, সবাই করলে দোষ, তোরা করলে দোষ নাই। হ্যাঁ, সবাই করলে দোষ, তোমরা করলে কোনো দোষ নাই। বিষয়টা আমি ভালো করে খেয়াল করছি। চুদির ভাইগুলা, তোমরা নিজেদেরকে কি মনে করো? হ্যাঁ, একজন খ্রিস্টোফার লুলা, একজন রাজা মুলা, একজন কুমারী হিরোইন, হ্যাঁ এটা মনে করো নিজেদেরকে? সবাই করলে দোষ, কমিউনিটির পুরো ধুইয়া পুইছা একদম ছারখার করে ফেলো তোমরা। তখন তোমরা তখন ক্লিন করে ফেলো, নিট অ্যান্ড ক্লিন। তোমরা একটা ভালো কমিউনিটি তৈরি করতে চাও, বাট নিজেরাই যে কমিউনিটির পন্দে মারিয়ে দাও, এটা তোমরা লক্ষ্য করো না। না, সবাই করলে দোষ, তোমরা করলে দোষ নাই। বাহ চুদির ভাই। আপ! আজ আপনাদের কাছ থেকে ভালোবাসা না, ঘৃণা পাবো, কারণ আজকে আমি সত্যিটা বলবো। হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম filmy strokes ইউটিউব চ্যানেলে। ভিউয়ার্স, এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির সিনেমার মান বাড়ছে, বাড়ছে মুভির দর্শক, বাড়ছে আমাদের কমিউনিটি, এবং কমিউনিটিতে আসলে হুড়হুড় করে চ্যানেলের সংখ্যা বাড়ছে এবং প্রত্যেকটা ছেলে বা মেয়ে নিজ নিজ জায়গা থেকে আসলে ইন্ডাস্ট্রির জন্য, তার চ্যানেলের জন্য যথেষ্ট পরিশ্রম করছে। তারা নিজের জায়গা থেকে প্রতিনিয়ত কথা বলছে বাংলা সিনেমা নিয়ে। ভালো ভালো বাংলা সিনেমা তারা রিভিউ করছে এবং বাংলা সিনেমার ভালো দিকগুলো তারা তুলে ধরছে। সত্যিকার অর্থে আসলে এই যে বিষয়টা, এই বিষয়টা আমাকে বেশ আনন্দ দিচ্ছে, কারণ এটা একসময় আমারও কাজ ছিল এবং আমি মনে প্রাণে চাই আমাদের ইন্ডাস্ট্রি বেড়ে উঠুক, আমাদের ইন্ডাস্ট্রির একটা ভালো কমিউনিটি তৈরি হোক এবং একটা সুষ্ঠু পরিবেশ থাকুক, যে পরিবেশে সবাই ইন্ডাস্ট্রির ভালোর জন্য, বাংলা সিনেমার ভালোর জন্য কথা বলতে পারবে। তবে আসলে এই কমিউনিটিতে এমন কিছু ব্যক্তিরা রয়েছে যারা প্রতিনিয়ত মানুষকে ম্যানিপুলেট করছে এবং প্রতিনিয়ত নিজেদেরকে আসলে এমনভাবে দাবি করছে যেন আসলে ইন্ডাস্ট্রির সকল রাইট তাদের কাছে রয়েছে এবং তারা মন চাইলে যা কিছু করতে পারে, যা কিছু বলতে পারে, কিন্তু বাকিরা পারবে না। তো আমার কথা হচ্ছে, চুদির ভাইগুলা, তোরা পারলে বাকিরা পারবে না কেন? মানে তোদের রাইটটা কোথায় আসলে? এত বেশি রাইটটা তোদের কোথায়? তোদের চ্যানেলটা আগে ক্রিয়েট করা, আগে তোদের তোদের একটা বড় চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে, জাস্ট এটাই। এর বাইরে কি? ইন্ডাস্ট্রির মধ্যে যখনই অন্য কেউ কোনো একটা ভুল করে বসে, খপ করে এই তিন চারজন চুদির ভাই ধরে ফেলে এবং আসলে ওইটাকে এমনভাবে আসলে প্রেশারাইজ করে যে একটা পর্যায়ে ওই ব্যক্তিটা বা ওই ছোট চ্যানেলটা আসলে ছেড়ে দেয় যে ওকে ফাইন, আমি আর কাজ করব না, আমার আমার দ্বারা সম্ভব না। বা পুরো অডিয়েন্সটা আসলে এমনভাবে তাকে কমেন্ট সেকশনে ম্যানিপুলেট করে যে সে নিজের জায়গা থেকে সরে আসে যে ওকে, যেহেতু দর্শক আমাকে ভালোবাসছে না, আমি আর কাজটা করব না। তবে আসলে এই চুদির ভাইগুলো নিজের মন মতো সমস্ত কিছুই করে, কারণ আসলে তারা যেহেতু একটা লম্বা সময় ধরে কাজ করছে, তো তারা জানে দর্শকদের নাচটা কোথায়, তারা কোথায় টাচ করলে দর্শকরা তাদের দিকে ধাবিত হবে এবং তাদের ভিউজ হুড়হুড় করে বাড়বে, যার ফলে তারা কিন্তু সমস্ত কিছুই করে। তারা বিভিন্ন সময় বলে যে হল রিয়াকশন করা এটা উচিত না, হলের মধ্যে ভিডিও ফুটেজ নেওয়া উচিত না, বাট তারা কিন্তু নেয়। অন্যদিকে তারা বলে যে ইন্ডাস্ট্রিতে অনেকে কিছু সময় আগেই হচ্ছে রিভিউ করে ফেলে, সিনেমা সিরিজ না দেখে রিভিউ করে, এটা কিন্তু তারাও করে। পাশাপাশি তারা সব সমস্ত মানে সবসময় বলে যে পাইরেসি ভালো না, পাইরেসি প্রিন্ট দেখে রিভিউ করা উচিত না, পাইরেসি থেকে দূরে থাকা উচিত, এটা ইন্ডাস্ট্রির জন্য খারাপ। বাট তারা কিন্তু সুযোগ পেলে ট্রেন্ডের ফলোতে রিভিউ করে বসে এবং তখন তাদেরা তারা নিজেদেরকে দাবি করে যে আমরা এটা করি নাই, আমরা অন্যভাবে দেখেছি। এখন আমার প্রশ্ন চুদির ভাইদের কাছে, তোরা কিভাবে দেখেছিস, তোরা কিভাবে দেখেছিস আমাকে একটু বোঝা। আমার কমেন্ট সেকশন অনেকে বলবেন, আপনাদের প্রশ্নটা আমি জানি যে কি বলবেন, আপনারা বলবেন যে ভাই ওদেরকেও হয়তোবা স্পেশাল স্ক্রিন দিয়ে দিয়েছে এবং রিভিউ করতে বলেছে, যার কারণে ওরা রিভিউ করছে। এই কথাটা যারা বলবেন না তারা আর একটা চুদির ভাই। ভাই সিনেমা রিলিজ পাইছে ঈদে, একটা লম্বা সময় ধরে সিনেমাটা চলতেছে, এখন কেন আসলে স্পেশাল স্ক্রিন দেওয়া প্রয়োজন মনে করছে আমাদের সিনেমার টিম? মানে কি দরকার এখন আসলে স্পেশাল স্ক্রিন দেওয়া? ও আমাদের বরবাদকে ওটিটিতে আসছে বা ওটিটি রিলিজের কোনো আপডেট দিয়েছে, তো তাদেরকে স্পেশাল স্ক্রিন কেন দিবে? কেন দিবে স্পেশাল স্ক্রিন? কি কারণে দিবে এখন স্পেশাল স্ক্রিন? নাকি ভারতে রিলিজ করা হচ্ছে আমাদের বরবাদ সিনেমা? এই চুদির ভাইগুলা মানুষকে এমনভাবে ম্যানিপুলেট করে, হ্যাঁ, এই যে কাজটা তারা করেছে, গাইস ভালো করে শুনেন। কলকাতা একটা চ্যানেল রয়েছে entertaining prince, এই পোলাটা বেশ কয়েকবার ধরা খাইছে, তবে আমি পার্সোনালি তাকে বেশ পছন্দ করি। এর একটাই কারণ যে আসলে আমার শুরুর দিকে সে আমাকে একটা বড় সাপোর্ট করেছে, তো ওইটা আসলে ভোলা যাবে না। আমি অকৃতজ্ঞ না, আমি আসলে অতীত ভুলে যাই না। অতীত ভুলে গেলে আসলে সবাইকে অনেকদিন আগেই ভুলে যেতাম এবং অনেকদিন আগেই পুরো কলকাতার কমিউনিটির প্রত্যেকটার খুঁটিনাটি সমস্ত কিছু পাবলিশ করে দিতাম। যাই হোক, আসলে ওদিকে যাবো না, আজকে আমি একটু ব্যস্ত রয়েছি, তো চুদির ভাইদের নিয়ে একটু কথা বলি। তো ওই চুদির ভাইগুলা কিন্তু এই entertaining prince যখনই কোনো ভুল করতো তখন ধরাই দিত, যেমন হচ্ছে আগে রিভিউ করা বা হল প্রিন্ট রিভিউ করা। তারা এমনও প্রশ্ন করতো যে যেহেতু কলকাতার মধ্যে রিলিজ পাইনি তো তুই কোথা থেকে দেখেছিস? এই প্রিন্স পোলাটাকে অনেক প্রেশারাইজ করেছে এবং অনেক অডিয়েন্সের কাছে কিন্তু ফেক প্রিন্স নামে প্রিন্স পরিচিত, ফেক আপডেট দেওয়া ফেক প্রিন্স নামে পরিচিত। তো সেই সেই জায়গা থেকে আমি আসলে বলতে চাই, এই যে চুদির ভাইগুলা, এরা যে বিষয়গুলো নিয়ে মানুষকে ধরেছে, মানুষকে কাউন্টার করতো, এই বিষয়গুলো কিন্তু এরাও করে। একটু লক্ষ্য করবেন, এরা মাঝে মাঝে বলে যে বক্স অফিস কালেকশন কীভাবে মানুষ দেয়, যেহেতু ইন্ডাস্ট্রিতে প্রপার বক্স অফিস নাই। বাট কোনো বড় সিনেমা আসুক, সেই সিনেমাটা যদি ট্রেন্ডে থাকে, তারা কিন্তু সেই সিনেমার বক্স অফিস আপডেট দেয়। লক্ষ্য করেছেন? করেন নাই? এবার থেকে কইরেন।
কলকাতার বাকি চ্যানেলগুলোর প্রবলেমটা হচ্ছে তারা সমস্ত কন্টেন্ট নিয়ে আপডেট করে, যেমন হচ্ছে যে কোনো সিনেমার বক্স অফিস নিয়ে তারা ভিডিও বানায়, কিন্তু এই চুদির ভাইগুলা শুধুমাত্র ট্রেন্ডে থাকা বড় বড় সিনেমারই বক্স অফিসের আপডেট দেয় এবং বলে যে অমুক সোর্স থেকে পেয়েছি, তমুক সোর্স থেকে পেয়েছি, যেমনটা এখন বলছে যে তাদেরকে দেখার সুযোগ করে দেওয়া হয়েছে। কিন্তু আমি এখানে আরেকটা বিষয় বলি, যদি আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ শেখ হৃদয়, আমাকে যদি কলকাতার কোনো প্রোডাকশন হাউস যদি আমাকে একটা স্পেশাল স্ক্রিনের সুযোগ করে দিত, আমি কিন্তু সেটাকে নিজের প্রমোশন হিসেবে কাজে লাগাতে পারতাম বা লাগানো উচিত। এটাই কিন্তু করে সবাই যে ভাই আমাকে বরবাদ টিম থেকেই স্পেশাল স্ক্রিনের সুযোগ দিয়েছে, এতে করে নিজের সেলফ প্রমোশনটা কিন্তু হয়ে যাইতো। কিন্তু এটা হয় নাই, এটা হলে কিন্তু ওরা প্রমোশনটা করেই নিত। কথা ঠিক আছে কি না ভাই? যদি প্রোডাকশন হাউস ওদেরকে স্পেশাল স্ক্রিন দিত, ওরা কিন্তু এটাকে বাজিয়ে বাজিয়ে নিজেদেরকে বড় করে আরও প্রেজেন্ট করতো যে দেখো যারা আমাকে দেখছো, দেখো আমাকে প্রোডাকশন হাউস থেকে কল করে আমাকে স্পেশাল স্ক্রিন দেওয়া দেওয়া হচ্ছে, আমি এভাবেই তোমাদেরকে রিভিউ প্রেজেন্ট করছি। কিন্তু না, চুদির ভাইগুলা পাইরেসি করে দেখছে ভাই। এবার আরেকটা কথা ভাই, মেনে নেন আসলে তাদেরকে স্পেশাল স্ক্রিন দিয়েছে, কিন্তু কেন দিয়েছে সেটার কি কোনো প্রপার অ্যান্সার আছে? প্রপার অ্যান্সার নাই। যদি একদম শুরুর দিকে তারা রিভিউটা করতো তাও ধরে নিতাম যে না, সিনেমাটা কেবল রিলিজ পেয়েছে এবং তাদের কাছে যেহেতু বাংলাদেশের অডিয়েন্স রয়েছে, তো সিনেমার টিম ভেবেছে যে সেই অডিয়েন্সের কাছে যেন সিনেমাটা পৌঁছায়, এর জন্য তাদেরকে স্পেশাল স্ক্রিনের ব্যবস্থা করে দিয়েছে এবং তারা রিভিউটা করেছে। কিন্তু এই শেষ সময় এসে আসলে তাদের হাতে স্পেশাল স্ক্রিন গিয়েছে এবং তারা সিনেমা রিভিউ করেছে। হ্যাঁ, চুদির ভাইগুলা বহুত চুদির বুদির করছো তোমরা, কিচ্ছু বলি নাই। তোমাদেরকে সবাইকে আমি রেসপেক্ট করি, কারণ তোমাদের একটা পথ দেখানো পথে আসলে আমরা চলেছি এবং তোমরা আমাদের জন্য আসলে অনেক কিছু করেছো। সেই জায়গা থেকে তোমাদের প্রতি আমার একটা অন্যরকম রেসপেক্ট রয়েছে। সেই রেসপেক্টটা যদি ভাই কোনোদিন শেষ হয়ে যায়, সব কটা রেখে এলাবো ভাই, সব কটা রেখে এলাবো, ঠিক আছে? নিজেদেরকে খ্রিস্টোফার নোলান মনে করো, হ্যাঁ, রাজকুমার হিরানি, এস এস রাজামৌলি, হ্যাঁ, সব কটা রেখে ফেলবো ভাই, ঠিক আছে? সিনেমা নিয়ে কথা বলো, ঠিক আছে, তবে সিনেমার ক্ষতি করো না, কোনো দেশের ক্ষতি করো না। আর আমাদের দেশের প্রোডাকশন হাউসেরও একটা প্রবলেম আছে, প্রোডাকশন হাউসের চোখে এগুলো বাঁধে না, এরা আসলে গায়ে বাঁধায় না। তারা চিন্তা করে যে ওদের কিছু বড় অডিয়েন্স রয়েছে, ওদের মাধ্যমে পরবর্তীতে হয়তো আমরা একটা বেনিফিট পাবো। আরে খাল্লি বাল্লি বেনিফিট, খাল্লি বাল্লি বেনিফিট ভাই। এটা একটা উদাহরণ দিয়ে আমি একটু বলি, সাকিব শাকিব খানের একটা বড় শক্তি সাকিবিয়ান, বাকি অডিয়েন্স খাল্লি বাল্লি। শাকিব খানও বলে, শাকিব খান নিজেও জানে যে সাকিবিয়ানরা থাকলে শাকিব খানকে কেউ দমাতে পারবে না। ঠিক তেমনি বাংলাদেশের যে বাংলাদেশের যে অডিয়েন্স রয়েছে, এই অডিয়েন্স থাকলে বাংলাদেশের সিনেমাকে কেউ দমাতে পারবে না। বাকি কলকাতার লোক খাল্লি বাল্লি ভাই, ও দিয়ে কোনো কাজ হবে না ভাই। কলকাতার কিছু চাটুকার সাকিবিয়ানও তৈরি হয়েছে, যাদের কোনো কি বলে হুঁশ জ্ঞান নাই যে কি বলতেছে, পুরো সাকিবিয়ানদের বদনাম করে যাচ্ছে। ওদের মাধ্যমে সাকিবিয়ানরা বদনাম হচ্ছে। বিভিন্ন গ্রুপে দেখেন ওদের নিয়ে ট্রল করছে। কিন্তু ভাই আমি একটা জিনিস আপনাদের বলি, বাংলাদেশে কম সাকিবিয়ান চ্যানেল নাই যারা শুরু থেকেই কাজ করতেছে, একদম সাকিবের ক্যারিয়ারের সেই মনে করেন যে ইউটিউব ক্যারিয়ারে, মানে সাকিবের ক্যারিয়ার বলতে মানে একদম ইউটিউব ক্যারিয়ারটা যখন মানুষ শুরু করতেছে, যখন ইউটিউবটা ভাইরাল, ঠিক তখন থেকে আজ থেকে পাঁচ ছয় বছর আগের থেকে তারা শাকিব খানকে নিয়ে চিন্তা করছে, শাকিব খানকে নিয়ে ভিডিও করছে। আর হঠাৎ করে সাকিবিয়ান হয়ে গেছে এইসব ছেলেপেলে। এরা একটাও শাকিব খান সম্পর্কে কোনো আইডিয়াও ছিল না। ধরে ধরে কিছু তো আমি শিখাইছি, কিছু ওরা ইউটিউব দেখে শিখছে। চুদির ভাইগুলা সব একটা সাকিবিয়ানদের বদনাম করে যাচ্ছে। বিভিন্ন গ্রুপে দেখেন না, সব এদেরকে নিয়ে ট্রল করছে। কেন এদেরকে নিয়ে ট্রল করছে? বাকি সাকিবিয়ানদের নিয়ে তো ট্রল হচ্ছে না, বাকি সাকিব বাকিগুলোকে সাকিব ফ্যান না, বাকিগুলোকে সাকিবিয়ান না, কিন্তু তারা আসলে ট্রল করার কাজ করছে। তারা চাচ্ছে ভিউজ। এই যে দেখেন এই চুদির ভাইগুলা, এরপর একটা কাউন্টার করবে, কাউন্টার করবে এবং মানুষকে এক্সপ্লেনেশন করবে যে আসলে তারা কীভাবে দেখেছে। এক টপিকে দুটো ভিডিও হয়ে গেল, একবারে রিভিউ হয়ে গেল বরবাদের, এবারে তাদের কি বলে এক্সপ্লেনেশনটা হয়ে গেল যে আসলে আমি কীভাবে দেখেছি, আমি কি করেছি, আমরা পাইরেসি দেখি নাই। দুটো ভিডিও দুটোই ভিউজ। এবার তোমরা দেবা বাহবা বাহবা, এই চুদির ভাইগুলোকে বাহবা দিয়ে দিয়ে মাথায় উঠে ফেলছো। তো কলকাতার যে ইউটিউবারগুলো রয়েছে, কিছু শাকিব খানকে চেটে চলছে, আর কিছু বাংলা সিনেমাকে ডাউন করে নিজেদেরকে বড় দেখিয়ে চলতে যাচ্ছে। যেমন দেখলাম একজন কথা বলতেছে কি সস্তা অ্যানিমল। আরে ভাই, সস্তা অ্যানিমল অ্যানিমল যদি হয় বরবাদ, তাহলে খাদান হয়েছে সস্তা কেজিএফ, সস্তার থেকেও ভাই জঘন্য কেজিএফ, ঠিক আছে? তো বাংলাদেশকে নারায়ণ না, ঠিক আছে? ভালোভাবে কাজ করো, সবাই মিলেমিশে কাজ করো। তোমাদেরকে আমি রেসপেক্ট করি, সেই জায়গাটা রাখো যাতে সবাই তোমাদের রেসপেক্ট করে। কিন্তু তুমি যদি তোমরা যদি আসলে এরকমের চুদুর বুদুর করো, বাকিরাও কিন্তু আমার সুরে সুর মিলে বলবে আপ চুদির ভাই। তো ভাই ব্রাদার এবং সাকিবিয়ান ভাই, ভালো করে আপনাদের বলতেছি, এই যে চুদির ভাইগুলো পাইরেসি করলো এবং পাইরেসি কন্টেন্ট প্রচার করলো, এদেরকে আসলে মনে প্রাণ দিয়ে ভালোবাসে লাভ নাই, ঠিক আছে? এরা জাস্ট একটাই বোঝে যে কিভাবে ভিউজ করতে হয়, ভিউজ কামাইতে হয়, ভিউজ পেতে হয়। আর যারা সাকিবিয়ানকে চাটছে, আসলে আপনারা একবার লক্ষ্য করেন, বাংলাদেশের সাকিবিয়ান নিয়ে কম চ্যানেল নাই, তারা কীভাবে চাটছে আর তারা কীভাবে চাটে, চাটার মধ্যে ডিফারেন্স আছে, ঠিক আছে? কেউ ভদ্রতার খাতিরে চাটছে আর কেউ প্লেট শুদ্ধ চেটে খাচ্ছে, ঠিক আছে? দুটোর মধ্যে একটা ডিফারেন্স আছে, তো সেটা বোঝেন, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝেন। আর এই মুহূর্তে একটা জিনিস দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় তাণ্ডবের পুরো লিক ভাইরাল হচ্ছে, এবং এই ভাইরালগুলো করছে কিন্তু সাকিবিয়ানরা। কিছুটা প্রমোশনাল স্ট্যান্ড হতে পারে, তবে কিছুটা হলেও যেটা হচ্ছে এটা মাত্রা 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 অতিরিক্ত। প্রমোশনাল স্ট্যান্ডের জন্য আপনি দু একটা লিক ফুটেজ লিক করতে পারেন বা একটা লুক আপনি লিক লিক করে দিতে পারেন, কিন্তু এভাবে গানের বিভিন্ন শুটিং অংশ এভাবে ছড়াইয়া যাচ্ছে এবং সাকিবিয়ান, আপনারা সাকিবিয়ান, আপনারা যেভাবে ছড়াই দিচ্ছেন, সে সেখানে আসলে আমার মনে হচ্ছে যে আসলে আপনারা সাকিবিয়ান না, আপনারা হচ্ছে সাকিবিয়ান ভিউজ পাগলা লোক।
দীপঙ্কর দীপন একটা পোস্ট করেছে, আমি দেখলাম পোস্টটা আমার খুব ভালো লাগছে, যে সাকিবের সব থেকে বড় শক্তি হচ্ছে সাকিবিয়ানরা। তো সাকিবিয়ানরা চাইলে কিন্তু তাণ্ডবের এই লিকটা থামাতে পারে, কিন্তু সেই পোস্টটার মর্মটা সাকিবিয়ানরা, অনেক সাকিবিয়ানরা বুঝবে না। অনেক সাকিবিয়ান বলতে ভিউজ পাগলা সাকিবিয়ানরা বুঝবে না যে আসলে সে কী বলতে চাচ্ছে। কিছু সাকিবিয়ান তো আবেগে আপ্লুত হয়ে পুরো ফুটেজ শেয়ার করছে, লিক করে দিচ্ছে এবং কথা বলছে রাত দিন, তাণ্ডব এটা তাণ্ডব ওটা, লিক ফুটেজগুলো সামনে নিয়ে আসতেছে। ভাই এটার একটা বিশাল ইম্প্যাক্ট থাকে, এটা আপনারাও ভালো করে বুঝেন, আমিও ভালো করে বুঝি। তো আপনাদের জায়গা থেকে প্লিজ এটা স্টপ করেন। আপনারা নিজেরা এটাকে বন্ধ করে দিলে বাকিরাও ধীরে ধীরে বন্ধ করে যা বন্ধ হয়ে যাবে, বাকিরাও বন্ধ করে দিবে। এবং শেয়ার টেয়ার করা বন্ধ করেন। এগুলো যদি ভিউজ না পায়, শেয়ার না পায়, অটোমেটিক দেখবেন আসলে এইগুলো বন্ধ হয়ে গেছে। তো সেটা করেন, তাণ্ডবটাকে ভালোভাবে তৈরি হতে দেন এবং সিনেমা হলে তাণ্ডব ফেলতে দেন। সোশ্যাল মিডিয়ায় আপাতত তাণ্ডব ফেলে কোনো লাভ নাই, এটাকে সিনেমা হল পর্যন্ত আসতে দেন, সিনেমা হলে তাণ্ডব ফেলান এবং দেখিয়ে দেন সুপারস্টার শাকিব শাকিব খানের পাওয়ার এবং সাকিবিয়ানদের পাওয়ার। আর বাকি রইল aritra gyan, রূপম, সাগর নীল, যারা বরবাদের পাইরেসি রিভিউ করেছে। আসলে এই চুদির ভাইগুলো এরা করবেই, এরা বহুত সময় বহুত কিছু করেছে। এমনও দিন গেছে যে তিন চারটা মুভি তারা বা সিরিজ রিভিউ করেছে, ঠিক আছে, যে এক একটা সিরিজের লেন্থ হচ্ছে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা, তারা একদিনে তিন চারটা রিভিউ দিয়ে দিয়েছে। এই চুদির ভাইগুলা ভাই শেষ হবে না। নতুন নতুন কোনো চ্যানেল উঠলে গেলে, কোনো চ্যানেল ভুল করলে সেটাকে পুরো টিম মিলে ধুয়ে ফেলে, পুরো টিম সেটাকে ম্যানুপুলেট করে, দর্শকদের ম্যানুপুলেট করে সেটার বিরুদ্ধে, যে দেখো ওই ছেলেটা এমন করেছে, ওই ছেলেটা এটা করে, ফেক রিভিউ করে। বাট নিজেরা যে চুদির ভাই এটা কেউ বলে না, কারণ যে চুদির ভাই সে অন্যদের বলবে না যে ভাই দেখো আমি চুদির ভাই, ঠিক আছে। তো গাইস এতটুকু বলার ছিল। আমি জানি অনেক কিছু বলার বাকি রয়েছে, অনেক কথা আপনাদের সঙ্গে আমার রয়েছে, অনেক আবদার আপনাদের রয়েছে, সবগুলোই ধীরে ধীরে পূরণ হবে। আমাকে একটু সময় দেন, ধীরে ধীরে আমিও ফিরে আসছি আপনাদের মাঝে, ফিরে আসতেছি আপনাদের মাঝে। তো কথা হবে আরও, কথা হবে শাকিব খানকে নিয়ে, কথা হবে আরিফিন শুভকে নিয়ে, কথা হবে সিয়াম আহমেদকে নিয়ে, কথা হবে বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে, এবং কথা হবে এই সকল চুদির ভাইদের নিয়ে। ধন্যবাদ।